ক্রিকেট দুনিয়ায় অনেক তারকার গল্প শোনা যায়। কেউ সহজেই সাফল্য পেয়ে যান, আবার কেউ কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে এগিয়ে আসেন। কিন্তু এমন একজন আছেন যাদের জীবন সত্যিকারের অনুপ্রেরণা হতে পারে। আজ আমরা এমনই এক তরুণ ক্রিকেটারের কথা বলবো, যিনি ছোটবেলায় ফুটপাতে ঘুমিয়েছিলেন, চায়ের দোকানে কাজ করছেন, এমনকি রাস্তায় পানপুরি বিক্রি করেও ক্রিকেটের স্বপ্ন দেখে গেছেন। বলছি যশস্বী জয়সওয়ালের কথা, যিনি এখন রাজস্থান রয়্যালসের অন্যতম সেরা ব্যাটসম্যান এবং ভবিষ্যতে হয়তো ভারতের সেরা ওপেনারদের একজন হতে চলেছেন। কিন্তু কিভাবে তিনি এই অসাধারণ যাত্রা পার করলেন? কিভাবে মুম্বাইয়ের রাস্তায় দিন কাটানো এক ছেলে আজ আইপিএল এর অন্যতম ভয়ঙ্কর ব্যাটসম্যান হয়ে উঠলেন? চলুন জানি সেই অনুপ্রেরণাদায়ক কাহিনী। তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। শৈশবের সংগ্রাম। জয়সওয়ালের জন্ম 2001 সালের 28শে ডিসেম্বর ভারতের উত্তরপ্রদেশের ভাদোহী জেলার সুরাইয়া ওয়ান গ্রামে, যার বাবা ভূপেন্দ্র জয়সওয়াল ছিলেন ছোটখাটো হার্ডওয়্যার ব্যবসায়ী আর মা কাঞ্চন জয়সওয়াল ছিলেন একজন গৃহিণী। 6 ভাই বোনের মধ্যে যশস্বী জয়সওয়াল ছিলেন সবচেয়ে ছোট, কিন্তু তার স্বপ্ন ছিল সবচেয়ে বড়। ছোট থেকেই ক্রিকেটের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল, কিন্তু গ্রামের পরিবেশে বড় কোনো সুযোগ ছিল না। তাই মাত্র 11 বছর বয়সে ছোট্ট একটি ব্যাগ হাতে মুম্বাই পাড়ি জমালেন তিনি। মাত্র 11 বছর বয়সে একটি ছোট ব্যাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে আসা, এটা কতটা কঠিন হতে পারে ভাবতে পারেন? কিন্তু মুম্বাই এসে তিনি একেবারে নিঃস্ব হয়ে গেলেন। থাকার জায়গা ছিল না, টাকা ছিল না, কারো সাপোর্টও ছিল না। প্রথমে তিনি কালবাদেবীর এক দুধের দোকানে কাজ নেন। সেখানে কাজের বিনিময়ে থাকার ব্যবস্থা ছিল, কিন্তু ক্রিকেটের জন্য নিয়মিত সময় দিতে না পারায় তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এরপর তিনি আজাদ ময়দানের মাঠকর্মীদের সাথে একটি তাঁবুতে থাকতে শুরু করেন। সেখানে খাবারের অভাব ছিল, রাতে ক্ষুধার্ত থাকতে হতো, কিন্তু ক্রিকেট ছাড়েননি। বেঁচে থাকার জন্য তিনি মাঝে মধ্যে পানপুরি বিক্রি করতেন, দিনে কাজ করতেন, রাতে প্র্যাকটিস করতেন এবং তার মাঝেই জীবনের সঙ্গে লড়াই চলতে থাকতো। কিন্তু এত কষ্টের মাঝেও তিনি ক্রিকেট ছাড়েননি, কারণ তার স্বপ্ন ছিল ভারতের হয়ে খেলা। পরিশ্রমের ফল। একজন প্রতিভাবান খেলোয়াড় কখনো হার মানেন না। যশস্বীর প্রতিভাও একদিন ঠিকই নজরে পড়ল। মুম্বাইয়ের ক্রিকেট কোচ জ্বালা সিং তার প্রতিভা দেখে তাকে সাহায্য করতে এগিয়ে আসেন। এরপর তাকে মুম্বাইয়ের অনূর্ধ্ব 16 দলে নেওয়া হয়। এই সময় তিনি কঠোর পরিশ্রম করতে থাকেন এবং সুযোগের অপেক্ষায় থাকেন। অনূর্ধ্ব 19 বিশ্বকাপের দাপট। যশস্বীর প্রতীক্ষার অবসান ঘটে 2020 অনূর্ধ্ব 19 বিশ্বকাপে। এখানে তিনি পুরো বিশ্বকে জানান দিলেন যে তিনি ভবিষ্যতের বড় তারকা। সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে 105 রানের অপরাজিত ইনিংস খেলেন। 6 ম্যাচে 400 রান করে পুরো টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হলেন। ভারত ফাইনালে উঠল, যদিও শেষ পর্যন্ত হেরে যায়, কিন্তু যশস্বী জয়সওয়াল তখনই সবার নজরে চলে এলেন। আইপিএল এর যাত্রা। বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করার পর যশস্বীর স্বপ্ন পূরণের আরেক ধাপ এগিয়ে গেলেন। 2020 আইপিএল নিলামে রাজস্থান রয়্যালস তাকে 2 কোটি 40 লাখ টাকা দিয়ে দলে নেয়। তবে প্রথম মৌসুমে তিনি খুব ভালো খেলতে পারেননি, মাত্র কয়েকটি ম্যাচ খেলেছিলেন, রানও খুব বেশি হয়নি। তবে তিনি হাল ছাড়েননি, কঠোর পরিশ্রম চালিয়ে গেছেন।
2023 আইপিএল বিস্ফোরণ। 2023 সালের আইপিএলে যশস্বী যেন এক নতুন শক্তিতে ফিরে এলেন। মাত্র 14 ম্যাচেই 625 রান করলেন, স্ট্রাইক রেট 163+, যা পাওয়ার হিটিং ব্যাটসম্যানদের মতো। মাত্র 13 বলে 50 করে আইপিএল ইতিহাসে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড গড়লেন। তিনি এখন আর শুধুমাত্র প্রতিভাবান নন, তিনি রাজস্থানের ম্যাচ উইনার হয়ে উঠেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক। আইপিএলে দুর্দান্ত পারফরমেন্সের পর আন্তর্জাতিক ক্রিকেট দলে ডাক পাওয়া ছিল সময়ের ব্যাপার। 2023 সালের জুনে জয়সওয়াল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য ভারতের দলে ডাক পান। 12 জুলাই 2023-এ অভিষেক টেস্টে 171 রানে দুর্দান্ত ইনিংস খেলেন। এতদিন যারা তাকে ছোট মনে করত, তারা তাকে বলেছিল তোমার দ্বারা কিছুই হবে না, তারা সবাই আজ তাকে সম্মান করে। উপসংহার, যশস্বী জয়সওয়ালের জীবন কেবলই একটি ক্রিকেটারের গল্প নয়, এটি একজন স্বপ্নবাজ লড়াকু তরুণের গল্প। একজন যিনি কঠোর পরিশ্রমকে সঙ্গী করেছেন, একজন যিনি প্রমাণ করেছেন স্বপ্ন যদি সত্যিই বড় হয় তাহলে লড়াই করলেই সাফল্য আসবে। আপনি যদি কঠোর পরিশ্রমে বিশ্বাস করেন তাহলে এই গল্পটি আপনাকে অনুপ্রেরণা দেবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি আরো এমন দুর্দান্ত গল্প শুনতে চান তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরো অবিশ্বাস্য সব ক্রিকেটীয় গল্প। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।